নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি বর্ষার বিকেলে ইফতার স্পেশাল একটা রেসিপি তৈরি করতে চলেছি, চটজলদি শেয়ার করব। এই জলখাবারটা ছোট বড় সবাই খেতে খুব ভালোবাসে। মার্কেটে এভেলেবেল, বাড়িতেও আপনারা তৈরি করে ফেলতে পারেন। তো বর্ষার বিকেলে এই জল খাবারের জুড়ি মেলা ভার। খুব সহজ পদ্ধতিতে, পুরো নিরামিষ পদ্ধতিতে আমি এই রেসিপিটি তৈরি করে ফেলবো। তো চলুন দেখে ফেলি কি করে করব। আমি একটা প্রেশার কুকারে সামান্য একটু জল গরম করে নিয়েছি। এবার তাতে আমি একে একে গাজর, বিট, আলু সেদ্ধ করে নেব। আপনারা আপনাদের কোয়ান্টিটি নেবেন। এবার এটা আমি রান্না করে নেব, প্রেশার কুক করে নেব যতক্ষণ না সফট হয়ে আসে। আরেকদিকে একটা বাটিতে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নেব। তাতে আমি তৈরি করে রাখা ভাজা মশলাও দিয়ে দেব। সামান্য একটু জোয়ান। ভাজা মশলার মধ্যে আমি ব্যবহার করেছি ধনে, জিরে, শুকনো লঙ্কা টেলে গুঁড়ো করা, হলুদের গুঁড়ো, লবণ এবং পরিমাণ মতো বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো জল মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন আমাদের ব্যাটার রেডি। এবার এই ব্যাটারটা এক সাইডে রেখে দিতে হবে। আরেকদিকে আমি কড়াইয়ে তেল গরম করে গোটা জিরা ফোড়ন দিয়ে তাতে আমি সেদ্ধ করা সবজিগুলো স্ম্যাশড করে দিয়ে দিয়েছি। এবার এতে পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে খানিকক্ষণ খুব ভালো করে নাড়তে চাড়তে হবে। 1-2 মিনিট ভেজে নেওয়ার পর পরিমাণ মতো কাঁচা লঙ্কা এবং 1 ইঞ্চি আদা বাটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ কষাতে থাকতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বিস্কুটের গুঁড়ো 1 কাপ দিয়ে দিতে হবে। আপনারা ব্রেড ক্রাম্পও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে বিস্কুটের গুঁড়ো হোমমেড ব্যবহার করেছি। বিস্কুটের গুঁড়ো বানানো তো খুব সহজ, বুঝতেই পারছেন। এবার পরিমাণ মতো বাদাম কুচি দিয়ে দিতে হবে আর সামান্য একটু ভাজা মশলা দিয়ে দেন। ধনে, জিরে, শুকনো লঙ্কা টেলে গুঁড়ো করা দিয়ে দিতে হবে আর সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে শুকিয়ে যাওয়া অবধি, যেন সব মশলা খুব ভালো করে এই ভেজিসের গায়ে মেখে যায়।
দুর্দান্ত হয় এটি খেতে। আপনারা আশা করি অনেকেই তৈরি করেছেন, তবে যারা তৈরি করেননি তাদের জন্য একবার ট্রাই করবেন এই উপায়ে পুরো নিরামিষ পদ্ধতিতে। এবার রেডি হয়ে গেল মশলাটা। এবার নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে মন মতো শেপ দিয়ে সার্কেল শেপ বা সিলিন্ডার শেপে শেপ দিয়ে তৈরি করে রাখুন। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। এবার এগুলোকে ব্যাটারে ডুবিয়ে নিতে হবে। আর আরেকদিকে আমি অলরেডি তেল গরম করে নিয়েছি, তাতে এইগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ডিপ ফ্রাই করে বাদামি করে ভেজে ভেজে নিতে হবে। বর্ষার বিকেলে এর জুড়ি মেলা ভার। দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটি। ইফতার রেসিপি হিসাবে এই রেসিপিটি সবাই খুব আনন্দ করে খাবে, একবার তৈরি করে দেখলেই বুঝতে পারবেন। জলখাবারে বিকেলে এই রেসিপি থাকলে সবাই আরও চেয়ে খাবে। আর বর্ষাকালে তো এটা একটা চমৎকার জলখাবার, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। এবার আমি দু সাইড চেঞ্জ করে দিচ্ছি পরিমাণ বুঝে, রং বুঝে। তো দেখুন গায়ে রং এসেছে খুব সুন্দর। এবার একটা পেপার বা ন্যাপকিনে সোক করে নিন। তো আমার কাছে ন্যাপকিন ছিল না দেখে আমি পেপারেই সোক করে নিচ্ছি। তো আজ বিকেলে বোন বোনের বর আসবে কথা ছিল, তাই সেই উদ্দেশ্যেই আমি এগুলো তৈরি করে ফেলেছি। তো এবার গরম গরম সার্ভ করে দিতে হবে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।